যেখানে বাণিজ্য করে চাঁদে সদাগর। উত্তরে বন্দনা করলাম কৈলাস পর্বত, যেখানে পড়িয়া গো আছে আলীর মালামের পাথর। আর পশ্চিমে বন্দনা করলাম মক্কা স্থান, চৌদিকে বাড়ায় সালাম হিন্দু মুসলমান। সবার চরণে আমি জানাইলাম সালাম, চার কোনা পৃথিবী বান্না মন করলাম সে। আরে আসমান ও জমিনে বললাম চাঁদে আর সুরুজ, আলাম কালাম বললাম কিতাব আর কুরআন। কিবা গান গাইবাম আমি বন্দনা করলাম ইতি, উস্তাদের চরণে আমি জানাই আমি মিনতি। আর উত্তরে নাগারো পাহাড় ছয় মাইশা পর, তাহার উত্তরে আছে হিমানি পর্বত। হিমানি পর্বত পারে তাহারই উত্তর, তথায় বিরাজ করে সপ্ত সমুদ্র। আরে চাঁদ সূরজ নাই রে ভাই রে আন্ধারিতে ঘেরা, বাঘ ভাল্লুক কইছে মানুষের নাই রে লড়া চড়া। আরে বনিতে করিত বাস হুমরা বাদ্যা নাম, তাহার কথা কই রে ভাই রে হিন্দু মুসলমান। আর ঘুরিয়া ফিরিয়া তারা ভ্রমে নানান দেশ, অচিরিত কাহিনী কথা কইবাম সমীপে। আরে ভ্রমিতে ভ্রমিতে তারা কি কাম করিল, ধনু নদীর পারে গিয়া হাজির হইল।
বেশ বেশ।
আপনে ঘরে কিছু কথা কই, মেলা রাইত হয়ে গেছে গা। আমাদের দেশে কিছু হারানো ইতিহাস ঐতিহ্য আছে, এটা নিয়ে আগে কিছু কই না কি কও? তুমি কিছু কবা?
হুনাও, হুনাও, নাতি পুতিরা।
আরে কোথায় গেল সোনার সময়, সোনার মানুষ কই? কোথায় গেল লাঙল জোয়াল, কোথায় গেল মই? কোথায় গেল গরুর গাড়ি, কোথায় গরুর হাল? কোথায় গেল রং বেরঙের ডিঙ্গি নায়ের পাল? কথা হাসা কই নাই? কি কইন আনেরা? হ্যাঁ, ঠিক আছে। আর কোথায় গেল মাটির কলস, সেই কলসির জল? ঘরের শোভা রঙিন শিখা কোথায় গেল বল? শকুনরা সব কোথায় গেল, কোথায় গেল কাক? কোথায় গেল শিয়াল মামার হুক্কা হুয়া ডাক?
আরে কোথায় গেল শিলার পাটা, পাটার বাটা ঝাল? কোথায় গেল ঘাটের কেকি, ঢেকির ছাটা চাল? কোথায় গেল পালকি চলার হুনহুনা হুনসুর? ঠেলার গাড়ি কোথায় গেল, হায়রে কত দূর। আরে কোথায় গেল রাত্রি জেগে চিঠি লেখার দিন? কোথায় গেল হারিকেন আর কোথায় কেরোসিন? নাতিপুতিরা, একটু শুনো, তোমার দাদিরে কিন্তু ওই চিঠি লেখে আনছিলাম, বুঝছো না?
তাই নাকি দাদা?
আপনি করে কইয়া রাখি, একটু একটু লেখেন, লেখলে পাবেন, ঠিক আছে? আরে কোথায় গেল রাত্রি জেগে চিঠি লেখার দিন? কোথায় গেল হারিকেন আর কোথায় কেরোসিন? কোথায় গেল গরুর টানা আখ মারানোর কল? কোথায় গেল গ্রামের বাড়ির বাংলা ঘরের ছল? বিয়ে বাড়ির গীতের আসর কোথায় গেল ভাই? কলা পাতার মেজবানিটা এখন তো আর নাই। কোথায় গেল কাচের চুড়ি, রেশমি ফিতার সাজ? কোথায় গেল হাত রুমালের সুতার কারুকাজ? আরে কোথায় গেল মাটির কলস, কূপের মিষ্টি স্বাদ? কোথায় গেল জল মারানোর সেই জাতা কল? তুমি এটা কিছু কোবানি ওনাদের উদ্দেশ্যে?
এতক্ষণ তো দাদার কথাই শুনলাম, দাদার কাছ থেকে বুদ্ধি শুনলাম, এখন একটু দাদির কাছ থেকে।
তোমার দাদির কণ্ঠ ভালো।
তাই নাকি?
যৌবন কালে আরো ভালো ছিল।
তাই নাকি?
তাইলে হুনো। কথা আছিল এক গ্রাম, তথায় বসতি করত বৃদ্ধ এক ব্রাহ্মণ। আর 6 মাসের শিশু কন্যা পরমা সুন্দরী, রাত্রি নিশি কালে হুমরা তারি করব চুরি। চুরি না করিলা হুমরা ছাইড়া গেল দেশ। ওই বাপসি কন্যার কথা শুনো সবই শেষ। আর 6 মাসের শিশু কন্যা বছরের হলো, পিঞ্জরে রাখিয়া পক্ষী পালিতে লাগিল। এক দুই তিন করিয়া 16 বছর যে যায়, খেলা কসরত তারে যে যতনে শিখায়। আর স্বপ্নের মাঝে যেমন দেখা জলে যে মণি, যে দেখে তেমন হয় বেটার মোহিনী। বাইদা বাইদা করে লোকে, বাইদা কেমন জনা, আন্দার ঘরে থুইলে কন্যা জ্বলে কাঞ্চা সোনা। হাটিয়া না যাইতে কন্যার পায়ে পড়ে চুল, মুখেতে ফুইটা উঠে কনক চাম্পার ফুল। আর আগুন আগুন রাখি রে আসমানের তারা, তিলেক মাত্র দেখলে কন্যা না যায় যে সারা। আর বাইদার কন্যা রূপে ভাইরে মনে মন, এই কন্যা লইয়া বাইদা ভরণে ত্রিভুবন। পাইয়া সুন্দরী কন্যা হুমরা বাইদা নারী, ভাইবা চিন্তা নাম রাখলো মহুয়া সুন্দরী।
আরে।
দাদি, এতক্ষণ তো পোলাপান আগে যদি কথা শুনতে শুনতে ঘুমায় যাওয়ার উপক্রম হয়ে গেছে। দাদার একটু কও না, পোলাপানদের একটু প্রেমের কথা কওয়ার জন্য।
পোলাহান যেহেতু কইতাছে, তাহলে হুনাও।
পোলাহানটা তো আর দিতে পারি না, বাড়িতে গেলে খবর আছে নইলে।
হায় রে পিরিত রে। রসের পিরিত।
আরে বড় সুন্দরী দিছ মন, কথায় আছে স্মরণ।
শুনো শুনো ভিনদেশি কুমার, বলি তোমার ঠাই, কাল বাকি কইছিলাম কথা আমার মনে নাই।
এই কথাটা হইল বিস্মরণ।
তুমি তো ভিনদেশি পুরুষ, আমি ভিন্ন নারী, তোমার সঙ্গে কইতে কথা আমি লজ্জায় মরি।
আরে জল বড় সুন্দরী কন্যা জলে দিছ ঢেউ, হাসি মুখে কও না কথা সঙ্গে নাই মোর কেউ। আর নাহি আমার মাতা পিতা গর্ভ সুধর ভাই, সুতের হেওলা হইয়া ভাসিয়া বেড়াই। কপালে আছিল লেখন বাদ্যার সঙ্গে ফিরি, নিজের আগুনে আমি নিজে পুইরা মরি। এই দেশে দরদি নাই রে কারবা কইতাম কথা, মনের সুখে তুমি ঠাকুর সুন্দর নারী লইয়া, আপন হালে করছো ঘর সুখেতে বান্ধিয়া। ঠাকুর বলে কন্যা তোমার শানে বান্দা গিয়া। আরে মিছা কথা কইছো তুমি, কইছো বিয়া হবে, এমন জৈবন তোমার যায় যে অকারণে। আরে কঠিন তোমার মাতা পিতা, কঠিন তোমার হিয়া, এমন জৈবন পাইলে আমি করতাম বিয়া। কি, ঠিক আছে তো? বিয়া একটা করছি, আরো পাঁচটা কিন্তু লাইনে আছে। আচ্ছা, আর একটু হুনাই।
পাঁচটা আবার সামলাইতে পারবা তো?
আর কিসের গয়া, কিসের কাশী, কিসের বৃন্দাবন, বাদ্যার কন্যা খুঁজতে ঠাকুর ভ্রমে ত্রিভুবন। এক মাস, দুই মাস, 3 মাস যায়, খুঁজা নাহা পাইল দুনিয়া। আছে জুইতার পাহাড়, কোথায় গহীন বন, পাগল হইয়া নদিয়া চান ভ্রমে ত্রিভুবন। পন্থে যারে দেখে ঠাকুর তারে ডাকো দিয়া, বিদেশি বাইতার লাগে পাইবাম কত দূরে। আরে গরু রাখো, মহিষ রাখো, আরো রাখো কথা, আমারও তাহার সঙ্গে আছে অনেক কথা। আরে বিদেশি উইড়া আইছে আমার তোতা পাখি, তারে লইয়া আমি যামু। জানো তো কনে যামু?
আছে আছে, সামনে বইয়া থাকো, আরো কিছু আছে। আর বাস বাসি গাজি করে সুন্দর পায়দার নারী, চাচার কিরণ কেশ কন্যার পরমা সুন্দরী, পরমা সুন্দরী ভাইরে পরমা সুন্দরী, বনে ফুটে ফুলের তালা পরে জলান করি। সেই তো কন্যা লাগিয়া রে পাগল হইলাম, এমন সুন্দরী পাইলে নিরুদ্দেশ হইতাম। আরে আরো কিছু কই, মানে দি নিপুণ ভাই বইয়া রইছে। নিপুণ ভাই আসেনি কিছু? আচ্ছা, আরে এক দুই তিন করি 4 মাস যায়, 4 দিনে নদা ঠাকুর আখি মেলে।